আজকে হচ্ছে আমরা হচ্ছে জানবো যে আসলে এসএসসির পরে কি করতে হবে। এসএসসির রেজাল্ট তো হচ্ছে আগামী বারো তারিখে দিবে, তো সেটা হচ্ছে আগে আমরা জানি। তো আসলে এসএসসির পর কি নেব, বিজ্ঞান নাকি মানবিক? বিজ্ঞান নিব নাকি মানবিক নিব, এবং কোনটা নিলে আসলে ভালো উপকার হবে বা কোনটা নিলে ভবিষ্যতে কি হওয়া যাবে সেই বিষয়ে তোমরা আজকে বিস্তারিত জানতে পারবে। তো হচ্ছে প্রথমে আসি হচ্ছে সায়েন্স নিয়ে কথা বলি। যদি সায়েন্স নাও, এসএসসিতে সায়েন্স নাও, তাহলে হচ্ছে কি হবে? এসএসসিতে সায়েন্স নিলে হচ্ছে তোমার প্রথমত হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার এই সাইটে করতে পারবে। এবং যদি ভার্সিটির কথা বলি তাহলে তোমাদের একটা সুবিধা হবে কি, ভার্সিটিতে যে সায়েন্স সায়েন্স ফ্যাকাল্টির যেই বিষয়গুলো, এই বিষয়গুলো শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্টরাই হচ্ছে এখানে ভর্তি হতে পারবে। এবং হচ্ছে তারপর যদি এখানে আর্টসের কথা বলি, আর্টসের কথা বললে সেখানে হচ্ছে আর্টস ফ্যাকাল্টিতে সায়েন্সের স্টুডেন্টরা গিয়ে ওখানে বিভাগ পরিবর্তনের জন্য আবেদন করে। তো সেক্ষেত্রে খুবই কমই হচ্ছে যে ওখানে চান্স পাওয়া যায়। তো যদি হচ্ছে যদি ভার্সিটিতে বড় একটা জায়গা আছে, সেটা হচ্ছে বিজ্ঞান বিভাগের, এখানে একশো পার্সেন্ট বিজ্ঞান বিভাগের স্টুডেন্টরাই ওখানে হচ্ছে চান্স পাবে। আর এখানে মানবিকের যদি ভার্সিটির কথা বলি তাহলে এখানে হচ্ছে মানবিকের পনেরো পার্সেন্ট আসবে সায়েন্স থেকে, পনেরো পার্সেন্ট সায়েন্স থেকে আসবে, তারপর হচ্ছে কমার্স থেকে আসবে আরো দশ পার্সেন্ট, তারপর বাকিটা হচ্ছে মানবিকের, শুধুমাত্র বাকিটা মানবিক। ধরো আশি পার্সেন্ট হচ্ছে মানবিকের স্টুডেন্ট শুধুমাত্র মানবিকের চান্স পাবে, বাকি বিশ পার্সেন্ট হচ্ছে অন্য বিভাগ থেকে আসবে। তো সেক্ষেত্রে যদি বিজ্ঞানের কথা বলি, যে বিজ্ঞান নিয়ে পড়লে হচ্ছে একদম একশো পার্সেন্ট শুধুমাত্র সায়েন্স ফ্যাকাল্টির বিষয়টা তুমি পাবে। আর এখানে হচ্ছে যে সায়েন্স নিয়ে পড়লে আসলে কি হবে, তারপর হচ্ছে মানবিক নিয়ে পড়লে কি হবে, বা বাণিজ্য নিয়ে পড়লে কি হবে, তো কি হবে সেটা বড় বিষয় নয়। যেটা তোমার হচ্ছে মেইন কথা, যে বিষয়টা তোমার হচ্ছে ভালো লাগে। যদি দেখো তুমি সায়েন্সে পড়ো, বিভাগ পরিবর্তন করতে চাচ্ছ, তাহলে হচ্ছে কি করতে হবে, তোমার মনে হচ্ছে যে বিভাগ পরিবর্তন করলে তুমি ভালো কিছু করতে পারবে, তাহলে তুমি সেটাই করবে। এবং যদি মনে হচ্ছে যে সায়েন্সের রেজাল্ট একটু খারাপ হচ্ছে, তারপরেও তুমি সায়েন্সেই পড়তে চাচ্ছ, তাহলে আমি বলবো যে একশো পার্সেন্ট সায়েন্সেই পড়ো। কারণ সায়েন্সে পড়লে হয়তো বা তোমার কনফিডেন্স যে তুমি হ্যাঁ ভালো করবে, ইন্টারমিডিয়েটে ভালো করে করে তারপর ভালো ভালো জায়গায় তুমি চান্স নিতে পারবে। তো এটা একদম আমি কনফার্ম দিয়ে বলবো যে আসলে যদি রেজাল্ট এসএসসিতে একটু খারাপ হয়, যে এসএসসিতে যদি রেজাল্ট একটু খারাপ হয়, দেখা গেল যে ফোর পয়েন্ট নাইন এইট বা ফোর পয়েন্ট নাইন জিরো এরকম যদি আসে, তারপরেও হচ্ছে যদি সায়েন্স নিতে চাও তো সায়েন্স নিতে পারবে, তো কোনো রকমের কোনো আসলে সমস্যা নাই। তো তারপর আসে বলি মানবিক এবং বাণিজ্য, এরা হচ্ছে মোস্ট অফ the student যারা হচ্ছে ওখান থেকে পড়ে ভালো কিছু করতে হবে। তো আমার কথা যে যেখানেই পড়ো না কেন সেটা ভালো করে পড়তে হবে। ভালো করে পড়লে আসলে পরবর্তীতে তোমার কোনো সমস্যা হবে না। এবং যদি বলি যে যেমন হচ্ছে সায়েন্স, যে বলি যে ক্লাস হচ্ছে ক্লাস ইলেভেন টুয়েলভ, এই দুইটা ক্লাসের হচ্ছে ফিজিক্সের বলো, ফিজিক্স, বায়োলজি, ফিজিক্স বায়োলজির বলো, সেটা তো আমি একদম হচ্ছে ফুল একদম হচ্ছে কোর্স সহ বিস্তারিত একদম দিব যে আসলে আসছে সেই সেই সিস্টেমটা আমি করছি। তো একদম জাস্ট হচ্ছে তোমাদের রেজাল্ট রেজাল্ট দেওয়ার পর পর থেকে আসলে শুরু হয়ে যাবে যে বায়োলজি এবং ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টার ধরে ধরে এলিফেন্ট থেকে শুরু করে একদম হচ্ছে তোমাদের একদম ভার্সিটি কোচিং পর্যন্ত, বুয়েট কোচিং পর্যন্ত এবং হচ্ছে মেডিকেলের আসলে কোন কোন বিষয়গুলোতে পড়ে। তো সেটা তুমি যদি এই ক্লাসের এগারোতে পড়ার অবস্থায় যদি তুমি জানো যে এই বিষয়টা হচ্ছে টপিকটা ভালো করে পড়লে আর কোনো সমস্যা নেই, তো এই টপিকটা ভালো করে পড়লে আসলে ভালো। ওটা ভার্সিটিতে আসতেছে, ওই টপিকটাই হচ্ছে মেডিকেলে আসতেছে, তো আসলে ভালো করে পড়লে সমস্যাটা কি, তো সেটাই আসলে কাজ। আর মানবিকের হচ্ছে দেখাবো না, মানবিকের আসলে যাদের মানবিকে পড়তে ইচ্ছা তারা মানবিকে পড়বে, সেখানে আশি পার্সেন্ট স্টুডেন্টরাই শুধুমাত্র মানবিক থেকে যেতে পারবে এবং একশো পার্সেন্ট স্টুডেন্ট শুধুমাত্র সায়েন্স ফ্যাকাল্টিতে ভর্তি হতে পারবে। সায়েন্স ফ্যাকাল্টি এমন একটা ফ্যাকাল্টি দেখো, সেখানে কিন্তু আর্টসের স্টুডেন্ট আসতে পারবে না, কমার্সের স্টুডেন্ট আসতে পারবে না, কিন্তু আর্টসের দেখো বাংলা বলো ইংলিশে বলো, সেখানে কিন্তু সায়েন্সের স্টুডেন্ট যাইতে পারবে। তো সায়েন্সের স্টুডেন্ট সেখানে যদি যায় তাহলে অবশ্যই সেখানে স্টুডেন্ট কমলো, সেখানে কম্পিটিশন বেশি হবে। তো সেক্ষেত্রে আমি বলবো যে যারা হচ্ছে এসএসসিতে সায়েন্স নিচ্ছ এবং যদি তোমাদের হচ্ছে রেজাল্ট যদি একটু কমও হয়, মানে রেজাল্ট যদি একটু কমও হয় এবং তুমি যদি কনফিডেন্স থাকো যে হ্যাঁ আমি ভালো কিছু করতে পারবো, তাহলে আমি বলবো যে অবশ্যই অবশ্যই সায়েন্স নাও এবং হচ্ছে সায়েন্স নাও। আর যদি বলি যে হচ্ছে যে রেজাল্ট খারাপ, আর যদি তোমার যদি ভালো থাকে, এখানে যদি তুমি ফাইভও পাও যে বারো তারিখে তোমার রেজাল্ট দিলে সেটা তুমি হচ্ছে এ প্লাস পাইছো, কিন্তু তোমার মনে হচ্ছে যে তুমি হচ্ছে আর্টসে পড়লে ভালো কিছু করবে, তো আর্টসে পড়বো একদম হচ্ছে কনফার্ম থেকো, তো আর্টসে ভালো কলেজে পড়তে পারবে, তো সেক্ষেত্রে ভালো কিছু তুমি করতে পারবে। তো সেটা তোমার ডিপেন্ড করবে তোমার ব্রেনটার উপর করে নির্ভর করে তুমি আসলে কি করতে চাচ্ছ। একটা কথা মনে রাখবে যে হচ্ছে তোমার ড্রিম কখনোই হচ্ছে তোমার ড্রিম বা তোমার লক্ষ্য থেকে তুমি হচ্ছে ফিরে আসবে না, তুমি যেভাবেই পারো সেটা পূরণ করতে চেষ্টা করবে। তো আমি আছি, তো অবশ্যই হচ্ছে যে যেমন বলছে বায়োলজি ফিজিক্স আমি একদম স্টেপ বাই স্টেপ সবগুলো অধ্যায় খুব সুন্দর করে দেখাবো এবং আমি হচ্ছে কোর্সও করাবো, সেই বিষয়ে অবশ্য পরে বলবো। তা বারো তারিখে তোমাদের হচ্ছে এসএসসির রেজাল্ট, রেজাল্টের পর আসলে কী নিলে ভালো হবে সেটা তোমাদের। আর এখন তারপরে বলি যে সায়েন্স নিয়ে তুমি বিএসসি করো, আর্টস নিয়ে এমবিএ করো, যেটাই করো না কেন, সেই বিষয়ে মানে ভবিষ্যতে কোন বিষয় নিয়ে পড়লে কি কি চাকরি করা যাবে, কোন বিষয় নিয়ে পড়লে কি কি হবে না, সেই সেক্টরগুলো পরের ভিডিওতে জানাবো। আজকে শুধু জানালাম যে ভার্সিটিতে কি অবস্থা হয় সেটা তোমরা এখানে। আর তো হচ্ছে যে সেটা হচ্ছে যে মেডিকেল বুয়েট, ওখানে তো হচ্ছে আর্টসের কোনো কথাই নেই, ওখানে তুমি তো পড়তেই পারবে না। তারপর হচ্ছে কৃষি বিশ্ববিদ্যালয়তে কিন্তু আর্টস আর্টসের স্টুডেন্ট পড়তে পারবে না, শুধুমাত্র সায়েন্সের স্টুডেন্ট পড়তে হবে। তো আজকে পর্যন্ত এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, সাপোর্ট সাপোর্ট করে যাবে। আজকে পর্যন্ত এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।